ভারত বাংলাদেশ সীমান্তের সোনাই নদী থেকে অজ্ঞাত পরিচয় এক যুবকের মৃতদেহ উদ্ধার করল পুলিশ। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। বসিরহাট মহকুমার স্বরূপনগরের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের তারালে সীমান্তের ভারত বাংলাদেশের সোনাই নদীতে আজ সকালে এক অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ ভাসতে দেখেন স্থানীয় বাসিন্দারা। সাথে সাথে স্বরূপনগর থানার খবর দিলে স্বরূপনগর থানার পুলিশ এসে তার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালে পুলিশ মর্গে পাঠায়। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের পুলিশ জিজ্ঞাসাবাদ করে ওই যুবকের পরিচয় জানার চেষ্টা করছে। তবে স্থানীয় বাসিন্দাদের অনুমান, ওই যুবকের বাড়ি বাংলাদেশ হতে পারে। পুরো বিষয়টি নিয়ে যৌথভাবে পুলিশ ও সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা তল্লাশি শুরু করেছে। Bureau report, BNA news.
কি ব্যাপার?
সকালে ঘুমিয়েছিলাম, কেউ না কেউ পাড়া থেকে বললো যে একটা বডি পাওয়া গেছে, ডেড বডি। আমাদের এই এটা জাহাঙ্গীর ঘাট বলে জায়গাটা, দক্ষিণ তারালি। এখানে একটা এসে দেখলাম, যেন লোকজন এসে দেখছে একটা বডি পড়ে আছে। কোথা থেকে এসছে, কিসের বডি জানি না, কিন্তু পুরুষ ছেলে এটা বোঝা যাচ্ছে। আইডিয়া করে দেখলাম 40-50 বছর বয়স।
বডিটা কোথায় ছিল?
ওই নদীর ধারে, ইন্ডিয়া সাইডে।
নদীর ধারে ছিল?
নদীর ধারে।
ভারত বাংলাদেশ নদী?
হ্যাঁ, ভারত বাংলাদেশের নদী, এটুকু জানি, তার বেশি কি জানি না। তারপর পুলিশকে ফোন করলাম।
কিছু জানা গেল যে কোথাকার বডি কি?
না না, কিছু জানতে পারিনি।
পরিচয় জানা যায়?
জানতে পারিনি, কিন্তু পুলিশকে আমরা ইনফরমেশন করেছি, পুলিশ এসেছেন, এবার আইডেন্টিফাই করুক, পুলিশের কাজ যেটা করুক, এটুকু। বিএসএফ এসেছিল। সত্যজিৎ বিশ্বাস, দক্ষিণ বাংলাদেশের নদী।